নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমার রেসিপি, রেসিপির নামটা গুঁড়ো দুধ দিয়ে গলদা চিংড়ির মালাইকারি বলতেই পারো। তো এই রান্নাটায় গলদা চিংড়ি তো লাগবেই, তো সেই জন্য আমি দেখো তিন পিস গলদা চিংড়ি বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এই যে এরকম সাইজের, বেশ বড় সাইজ। আর আমি ইচ্ছে করি খোসাটা ছাড়াইনি, দেখতে ভালো লাগে তাই জন্য। এছাড়া এখানে লাগছে গুঁড়ো দুধ, যেটা দিয়ে আমরা চা তৈরি করি। যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে তুমি এমনি সাধারণ যে দুধ মিল্ক থাকে আমাদের, সেই লিকুইড মিল্ক দিয়েও কিন্তু করতে পারো। এখানে রয়েছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, ছটা রসুন, এক ইঞ্চি আদা, একটা টমেটো আর ছটার মতো কাঁচা লঙ্কা পেস্ট করা। এছাড়া নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি এগুলো তো লাগবেই। রান্নাটা শুরুর আগে অবশ্যই তোমাদের বলে দিই, আজকে যে এত সুন্দর একটা শাড়ি, মসলিন কাঁথা স্টিচের শাড়ি, মসলিনের ওপর কাঁথা স্টিচ, খুব সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur, Phulia. Banerjee and co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। Phone number seven nine zero eight two five zero double two four, seven zero three triple one seven triple five. Phulia station road, S B I ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। প্রথমে মাছটা তো হালকা করে ভাজবো, তার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিতে হবে মাছের মধ্যে। চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি ভাজবে না, তাতে করে চিংড়ি মাছ শক্ত হয়ে যাওয়ার একটা চান্স থাকে। ভেতরটাতেও যতটা সম্ভব ঘষে দিতে হবে, যাতে ভেতরটাতেও ঢোকে হলুদটা। মাখানো আমার হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গলদা চিংড়ি ভাজাটা কিন্তু ফ্রাইং প্যানে বেশি ভালো হয়, লম্বা লম্বা করে দিয়ে দেওয়া যায়, তাই না? কিন্তু গ্রেভিটা করার ক্ষেত্রে আবার কড়াইটা বেশি সুবিধাজনক, তাই জন্য আমি কড়াইটাই নিয়ে নিলাম। আমি আমার নিয়ম অনুযায়ী একটু হলুদ দিয়ে নিচ্ছি, যাতে না ছিটকোয় তেলটা। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেব।
একটা পিঠ এরকম লাল হয়ে গেলেই কিন্তু উল্টে দেবো, কারণ খুব বেশি ভাজবো না, প্রথমেই বললাম। সুতরাং একটু লাল হয়ে গেলেই আমি উল্টে দেবো। এই চিংড়ি মাছ কিন্তু ভাজা দিয়ে ভাত খেতেও ভালো লাগে, জানো তো। চিংড়ি মাছের মাথাটা ভাতে মেখে পুরো লাল হয়ে যাবে, দারুণ খেতে লাগে। এবার এগুলোকে আমি নাবিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। দেখো আমার কিন্তু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই ভাজা তেলটার মধ্যেই আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা যদি চাও গোটা গরম মশলা দিতে পারো, ফোড়ন। আমি দিলাম না, কারণ চিংড়ি মাছের একটা আলাদা গন্ধ আছে। এছাড়া আমি গরম মশলার গুঁড়ো ইউজ করব পরের দিকে, সেই জন্য আমি এটা আলাদা করে দিলাম না। এবার এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। নুন দিলাম প্রথমে, হলুদ দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কালারটা হবে, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সামান্য এখানে একটু জল দেওয়ার কথা, কিন্তু আমি জল দেব না। জলের পরিবর্তে এই যে দুধটা এখানে আমি রেখেছি, এই দুধটা একটু দিয়ে দেবো, যাতে করে না মশলাটা পুড়ে যায়। খুব ভালো করে কষাতে হবে কিন্তু মশলাটা, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে তো, সেই গন্ধটা না গেলে কিন্তু মুশকিল। যেহেতু চিংড়ি মাছের মালাইকারিতে একটু মিষ্টি হলে ভালো হয়, তাই আমি চিনি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে, একটু বেশি পরিমাণে দিলাম। এটা কিন্তু মালাইকারি। এবার আমি এই যে গুঁড়ো দুধটা কেন ব্যবহার করলাম সেইটা আমি তোমাদের বলে দিই। আমার কাছে সবসময় একটা একটা দেখবে মানে সহজ ব্যাপার থাকে কিন্তু, তাই না? সবসময় আমি একটা সহজ ব্যাপার জেনে রাখি। তো বাড়িতে অনেক সময় মালাইকারি করতে গেলে হয়তো হঠাৎ তুমি জানতে পারলে বাড়িতে আত্মীয় আসছে কেউ, তখন বাজার উঠে গেছে, নারকোল পাওয়া মুশকিল। তোমরা বলবে নারকোলের পাউডার পাওয়া যায় এখন, দোকানও বন্ধ হয়ে গেছে, নারকোলের পাউডারও পাওয়া যাচ্ছে না বা বাড়িতে নেই। সেক্ষেত্রে কি করব আমরা? মালাইকারি কি খাবো না? নিশ্চয়ই খাবো। ওই পরিবর্তেই মানে নারকোলের দুধের পরিবর্তে আমি এই যে গুঁড়ো দুধটা ইউজ করলাম। তোমরা চাইলে বাড়িতে চা হয়, লিকুইড দুধ তো থাকেই, সেই লিকুইড দুধও কিন্তু ইউজ করতে পারো। টেস্টের কিন্তু খুব একটা হেরফের হবে না, তবে হ্যাঁ নারকোলের যে গন্ধটা সেটা হয়তো মিসিং হবে, কিন্তু নারকোলের গন্ধের খুব একটা প্রয়োজন হয় না, কারণ চিংড়ি মাছের নিজস্ব গন্ধটাই যথেষ্ট সুন্দর, তাই না?
আর আমরা যারা চিংড়ি ভালোবাসি তারা চিংড়ি মাছের গন্ধটাই চাই, নারকলের গন্ধের খুব প্রয়োজন নেই। দেখো মশলা আমার কষে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে এবং তেলটাও কিন্তু ওপর থেকে ভেসে এসেছে, সুতরাং মশলা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এই যে দুধটা করে রেখেছিলাম এটা এবার এখানে দিয়ে দিচ্ছি। এই দুধটাতেই কিন্তু গ্রেভিটা হবে। দেখো মালাইকারির কালার কিন্তু এসে গেছে। এবার এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখনই। ভেতরে যখন ফুটবে না, ভেতরে কিন্তু ঢুকে যাবে মশলাটা। এক এক করে ভালোবেসে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। একটু গ্রেভিটা যখন বেশ থকথকে হয়ে আসবে, মানে একটু টেনে নেবে, তখনই এটা নামিয়ে দেবো। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম পরিস্থিতিতেই এটা নামাবে। গ্রেভিটা ফুটতে থাক, সেই সুযোগে আমি তোমাদের সঙ্গে আসল কথাটা বলে নিই যে তোমরা কিভাবে রেসিপি আমার কাছে পাঠাবে। ইমেল আইডি যাচ্ছে, সেই ইমেল আইডিতে মেল করবে তোমার রেসিপির নাম, উপকরণ এবং মাপ সহ প্রণালী সুন্দর করে বাংলায় পরিষ্কার করে লিখে পাঠাবে। সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই একটা ছবি পাঠাতে ভুলবে না। চটপট পাঠিয়ে দাও তোমার পছন্দের রেসিপি। একটু খুলে দেখতে হবে, তা না হলে না অনেক সময় লেগে যেতে পারে তো নিচে। যদিও আমি একদমই ফ্লেমটা খুব বেশি হাই রাখিনি, মিডিয়ামই রেখেছি। আর একটুখানি আমি টানাবো, টানিয়ে নামিয়ে দেবো। দেখো পুরো কালারটাই কিন্তু মালাইকারির কালার হয়েছে এবং গুঁড়ো দুধ দেওয়ার জন্য কোনো গন্ধই হবে না, তার কারণ হচ্ছে চিংড়ির গন্ধটা সমস্ত গন্ধকেই টেনে নেয়। তো আমার হয়ে গেছে, আমি গ্রেভিটা এরকমই রাখবো। আর গরম মশলাটা দেখো একদম অল্প পরিমাণ নিলাম আমি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি হালকা হাতে, মাছের মধ্যে যেগুলো লেগে রয়েছে সেগুলো একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর নামিয়ে তোমাদের দেখাচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি।
তো এই হলো আমার গুঁড়ো দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই রান্না করে খেয়ে আমায় জানিও যে কেমন খেতে লাগলো। আমার কিন্তু বেশ লেগেছে, বেশ লাগে, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট রেসিপি নিয়ে আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। ঝনক ঝনক কনক কাকন বাজে, নতুন নতুন কুড়ি ফোটে লাজে, ঝনক ঝনক। নমস্কার।